হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো আমরা চলে এসেছি একটা রিসর্টে বেড়াতে। জায়গাটা শুনছি খুব সুন্দর। এখন তো গেটটা লাগানো, তাই ভেতরে ঢুকতে পারিনি। এখানে তিরিশ টাকা করে টিকিট সবাইকার, এক একজনের তিরিশ টাকা করে। এবার আমরা ভেতরে ঢুকবো। দেখো বন্ধুরা, এখনও কিন্তু টিকিটের লাইন বানিয়ে যে টিকিট কাটতে গেছে, তোমার দাদা ভাই টিকিট কাটছে ওই যে ওখানে। তিরিশ টাকা করে টিকিট সবাইকার তো কাটতে হবে। এবার টিকিট কাটা হোক, টিকিট কাটা হয়ে তবে আমরা ওই যে গেট খুলে দিয়েছে, টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা বাইকগুলো নিয়ে ভেতরে যাব। কি দেখছি রাজহাঁস। দেখো আমরা রিসর্টের মধ্যে ঢুকে গেলাম। দেখছো কত সুন্দর পুকুরটা, পুকুরের পাড়াপাড়ি গোটা পুকুরটা ঘুরে আসতে হবে। এখানে বোটও আছে, তারপরে নৌকা আছে। আমরা চাপিনি, এখন আমরা হাঁটছি। ওই দেখো তোমার দাদা ভাইরা ওরা পেছনে পেছনে আসছে। আমরা এই দেখো পুকুরে পাড় দিয়ে পাড় দিয়ে হাঁটছি। খুব সুন্দর জায়গাটা, খুব নিরিবিলি শান্ত জায়গা। এই দেখো আমার বোনছি, ওইটা আমার ভাইপো। ওই দেখো ভাইপো বোনছি আমাকে এখন ধরে ধরে নিয়ে যাচ্ছে। ওদের বাচ্চাদের বেশি ভালো লাগবে। অবশ্য আমিও বাচ্চাদের মতন, আমার খুব ভালো লাগে এসব জায়গা ঘুরতে। এই দেখো আমরা এখন ঘুরতেই থাকছি। আমরা এক গেট দিয়ে ঢুকেছি, গেট দিয়ে ঢুকে পুরোটাই ঘুরছি। দেখো পুকুরটা অনেক বড় পুকুরটা। দেখো সন্ধ্যে হয়ে আসছে আসছে তো ওই জন্য একটু অন্ধকার লাগছে। দেখো আমি একটু নাগরদোলা চাপলাম, নাগরদোলা বাচ্চাদের। দেখো আমি চেপে বললাম, আমার বোনের বর ঘোরাচ্ছে, এত জোর ঘুরিয়েছে আমার প্রচুর ভয় লেগে গেছে। দেখো থাকার রুমগুলো খুব সুন্দর, ঘরগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আঁকা একদম খুব ভালো লাগলো দেখতে। আমি সেই জন্য ছবি তুলতে ছবি তুলে নিলাম, খুব ভালো লাগলো বলে। দেখ কি সুন্দর রুমটা দেখতে পাচ্ছ, বনের মধ্যে কি সুন্দর খড়ের চাল, কিন্তু সব এমনি এমনি চাল না, খড়ের চাল, খুব সুন্দর। দেখো আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে ক্লান্ত লাগছে, অনেকটাই জায়গা, অনেক অনেক বড় জায়গা। তা আমরা ঘুরে এসে দেখো এবার চলো দেখি একটা জায়গা, ওখানে পুকুরের পাড়ে বসার জায়গা রয়েছে, ওইখানটা একটু বসলাম। এসে আমার ভাই বসে আছে, ওই যে ওইখানটা এসে খুব সুন্দর দেখো বাঁশের তৈরি মাচার মতন বানানো, ওখানে বসলাম, ভালো লাগছে। এখানে বসে বসে সবটাই দেখতে পাওয়া যাবে। দেখ বড় পুকুর, ঠান্ডা খুব সুন্দর, একটু গরম করে নেই, অনেক প্রচুর গাছ তো, খুব ভালো লাগছে। এখানে বোট ফোট আছে, বোটে চাপবো ভাবলাম, কিন্তু চাপা হলো না, সন্ধ্যে হয়ে যাচ্ছে বলে চাপলাম না। এরপরে আবার যখন আসবো তখন চাপবো। মনে হচ্ছে এখান থেকে যাবো না, এখানেই বসে থাকি, আর বাড়ি যাবো না, খুব ভালো লাগছে এখানে। আর দেখো ওইদিকে আমার বোন, বোনের বর বসে আছে, ওই দেখো ওরা একটু বসে আছে এখানে দুজনে, ওরা টাটা করছে সবাইকে। ঠিক আছে চলো। দেখো বর ওখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো ওখানে ভাইয়েরা সব খেলা করছে, ওই দেখো ভাই বোন পোড়া বোনঝি সব খেলা করছে এখানে।
বর ওখানে দাঁড়িয়ে কী ভাবছে কে জানে। দেখো এবার আমরা বাড়ি চলে যাব, অন্ধকার হয়েছে দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর ফুলগুলো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থাকে যে সারা রাত। ও তোমার দাদাভাই আগে আগে যাচ্ছে, ও আগে চলে যাচ্ছে, আমরা সব পেছনেই আছি, আমরা দেখতে দেখতে যাচ্ছি সব। কেমন অন্ধকার হয়ে গেছে দেখছো? আর খুব সুন্দর বনের মধ্যে বেশ গাছপালা আছে, লাইটও দিয়েছে, পুরোটাই অন্ধকার হয়ে গেছে। বেশি রাত করলে চলবে না। তোমার দাদাভাই আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে পেছনে ফেলে, আমরা আমরাও যাচ্ছি, আমরা পেছনে সবাই মিলেই যাচ্ছি। এ দেখো আমরা তো বোটে চাপলাম না, বললাম বোটে চাপবো না, দেখো অন্ধকার হয়ে গেছে, বোটে চাপা হয় কি, ওই জন্যই চাপলাম না, পরের বার যখন আসবো তখন চাপবো। বোট ছিল, তারপরে যে নৌকাও ছিল এখানে চাপার জন্য, তো চাপলাম না। দেখো রিসোর্টে এখানে হচ্ছে খাবার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট খুব সুন্দর। দেখো রেস্টুরেন্টটা, দেখো লাইট জ্বলছে, খুব সুন্দর সাজানো গোজানো, বেশ গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছে দেখতে। তোমরাও আসতে পারো এখানে। আর এখানে হচ্ছে রান্না বান্না করার জায়গা, এই যে ভেতরটা এই যে বানাচ্ছে, আবার এখানে থাকার ব্যবস্থা হবে বলছে, ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আমরা সবই ঘুরে ঘুরে দেখলাম। এটা হচ্ছে রিসোর্টের ভেতর দিকে একটু, সেইখানটা একটু ঘুরলাম। আর দেখো এটা হচ্ছে এসির এসি রেস্টুরেন্ট, এখানে তুমি খাওয়া, এখানে খাওয়া দাওয়া করা যেতে পারে। এই দেখো আর একটা খড়ের চাল, খড়ের চালে খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো। ঠিক আছে চলো এবার আমরা বাড়ি যাব, সন্ধ্যা হয়ে গেল। আমাদেরকে এদিকটা বলাই হয় না। দেখো আমরা দু বোনে একটু দুললাম বাচ্চা ছেলেদের মতো, অনেকদিন তো দুলি নেই, তারপর দু বোনই দুলছি। দেখো সন্ধ্যে হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের দিকে চিৎকার করছে, চলো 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 বাড়ি চলো বাড়ি চলো। বন্ধুরা চলো আমাদের পুরোটাই ঘোরা হয়ে গেল, এবার আমার বাড়ি যাচ্ছি। টাটা, সবাই খুব খুব ভালো থেকো, আর আমার এই ব্লগটা সবাই দেখো কিন্তু।